নমস্কার দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আলোচনা করব মেয়েদের ব্রেস্টে ফাইব্রোঅ্যাডেনোমা বা বিনাইন টিউমার বা বিনাইন গ্রোথ নিয়ে। প্রায় ম্যাক্সিমাম মেয়েদেরই বয়স যখন 15 থেকে 35 হয় তখন এই সমস্যায় ভোগেন। অনেকেই ভয় পেয়ে যান, কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় অনেকেই অপারেশন করিয়ে নেন, কিন্তু এক্ষেত্রে অপারেশন না করেও হোমিওপ্যাথিতে খুব সহজেই এই বিনাইন গ্রোথ বা বিনাইন যে ছোট্ট টিউমার খুব সহজে গলিয়ে নেওয়া যায়। যদি খুব বড় বড় মাত্রায় এই ফাইব্রোঅ্যাডেনোমা থাকে, অর্থাৎ বিনাইন গ্রোথ থাকে, সেটা যদি 5 সেন্টিমিটারের ওপরে হয় তখন একটু বেশি সময় লাগে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় 5 সেন্টিমিটারের কম হয় এবং খুব সহজে হোমিওপ্যাথিতে গলে যায়। এমন না যে আপনি হোমিওপ্যাথি ওষুধ আজকে খেলেন এবং কালকেই আপনার বিনাইন গ্রোথ চলে গেল, তা কিন্তু না। যেহেতু শরীরে একটা গ্রোথ তৈরি হয় তো সেটা গলতেও একটু সময় লাগে। তাই ধৈর্য ধরে যদি আপনি সঠিক হোমিওপ্যাথি ঔষধ সঠিক মাত্রায় সঠিকভাবে খান তাহলে অবশ্যই এই সমস্যার হাত থেকে আপনি রেহাই পাবেন। মেয়েরা কম বয়সে এই সমস্যায় ভুগলে অনেকেই খুবই চিন্তিত হয়ে যান। চিন্তার কোনো বিষয় নেই, হোমিওপ্যাথিতে খুব সহজেই এই রোগের চিকিৎসা করা হয়। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই যে একই মেডিসিন ব্যবহার হবে তা কিন্তু না। প্রত্যেকটা মানুষের ধরন, তার কথা বলা, তার আচার, শরীরের গঠন এবং তার মানসিক দিক দেখে হোমিওপ্যাথি ঔষধ ব্যবহার করা হয়। ফাইব্রোঅ্যাডেনোমা প্রায় ম্যাক্সিমাম মেয়েদের পিরিয়ডিক্যাল সাইকেল যখন থাকে তখনই হয়। পিরিয়ডসের প্রবলেম থাকলে এই সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে, কিন্তু এই সমস্যার কোনো রকম প্রধান কজ এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি যে এই কারণে ফাইব্রোঅ্যাডেনোমা হয়। কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে যেসব মহিলাদের পিরিয়ডসের সমস্যা রয়েছে, হরমোনাল ডিসব্যালেন্স রয়েছে, তাদের ক্ষেত্রে হওয়ার সম্ভাবনা খুব বেশি। তাই পিসিওডির সমস্যা থাকলে অবশ্যই সেই সমস্যা আগে সারিয়ে তোলার চেষ্টা করবেন। ওভারওয়েট থাকলে আগেই এই ওভারওয়েট কমিয়ে নেবেন এবং হরমোনাল ডিসব্যালেন্স থাকলে সেক্ষেত্রেও আপনারা চিকিৎসা করিয়ে নেবেন। এই সমস্যাগুলো মেনলি মাইন্ডের দিক থেকেই আসে। যদি আপনার মেন্টাল প্রেশার খুব থাকে তখনই আপনার হরমোনাল ডিসব্যালেন্স হয়। সেক্ষেত্রে অবশ্যই হোমিওপ্যাথিতে মেডিসিন রয়েছে, আপনারা সঠিক ডাক্তারবাবুর কাছে গিয়ে চিকিৎসা করিয়ে নেবেন। কাছাকাছি যে কোনো হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে গিয়ে আপনাদের সমস্যাগুলো যদি খুলে বলেন তাহলে অবশ্যই আপনারা চিকিৎসা পাবেন। সবার আগে বলি, ফাইব্রোঅ্যাডেনোমা খুব একটা চিন্তার বিষয় নয়। সব ক্ষেত্রে যে এটা ক্যান্সারাস হয় তা কিন্তু না। 90% দিক দিয়েই এটি বিনাইন হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা গেছে ক্যান্সারাস পর্যন্ত হয়ে যায়। তাই আপনারা যখনই দেখছেন যে ফাইব্রোঅ্যাডেনোমা হয়েছে অবশ্যই কয়েকটা টেস্ট করিয়ে নেবেন, যেমন ইউএসজি করিয়ে নেবেন ব্রেস্টে এবং ম্যামোগ্রাফি। কম বয়সী মেয়েদের ক্ষেত্রে এই টেস্ট অ্যাভয়েড করাই ভালো, কারণ এটি খুবই যন্ত্রণাদায়ক।
তাই ইউএসজি করালে খুব ভালোভাবেই বোঝা যায় এর সাইজ কেমন, এর আকার কেমন, খুব ভালোভাবেই ইউএসজিতে বোঝা যায়। তার সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে এফএনএসিও করা হয়। এফএনএসি অর্থাৎ ফাইন নিডল অ্যাসপিরেশন টেস্ট। এই টেস্ট দ্বারা দেখা যায় যে এই গ্রোথের ভেতরে কোনো রকম ক্যান্সার জাতীয় সেল রয়েছে কিনা, সেই টেস্ট এই নিডল দ্বারা করা হয়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এফএনএসি করার প্রয়োজন হয় না, শুধু ইউএসজি করেই আমরা বুঝতে পারি যে এটি ফাইব্রোঅ্যাডেনোমা, তখন আমরা চিকিৎসা শুরু করে দিই। অনেক মেয়েদেরই দেখা যায় যে এই গ্রোথের সাথে প্রচন্ড বুকে ব্যথা রয়েছে, যন্ত্রণা রয়েছে, হাঁটাচলা ঠিক মতো করতে পারছে না, কর্মজীবন ঠিক করে করতে পারছে না, ছুটলে বা দৌড়লে, সাইকেল চালালেও অনেক সময় কষ্ট হয়। কিন্তু অনেক ক্ষেত্রে আবার অনেক মহিলাদের ক্ষেত্রে দেখা যায় ফাইব্রোঅ্যাডেনোমার সাথে কোনো রকম ব্যথা নেই, শুধু একটি জিনিস যেন গুটির মতো বা দানার মতো ওখানটা আটকে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে এটি বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এটি এই সাইড থেকে ওই সাইড হাত দিয়ে নাড়ালে সরে যায় এবং কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় শক্তভাবেও রয়ে যায়। তো কয়েকটি মেডিসিন সব থেকে বেশি হোমিওপ্যাথি যেগুলো ব্যবহার করা হয় সেগুলো নিয়ে আলোচনা করব। এই না যে এই মেডিসিনগুলো সবকটাই আপনি খেয়ে নেবেন তা কিন্তু না, এই মেডিসিনগুলি সব থেকে বেশি ব্যবহার করা হয়, কিন্তু মানুষ অনুযায়ী সিমটম দেখেই মেডিসিন ব্যবহার করা হয়। প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই তার সিমটম আলাদা হয়, তার ঔষধও আলাদা হয়। বিশেষত যেই মেডিসিনগুলি সব থেকে বেশি ব্যবহার করা হয় তা হলো ক্যালকেরিয়া ফ্লোর, থুজা, ফাইটোলাক্কা এবং একটি মাদার টিনচার রয়েছে সেটা সবাই ব্যবহার করতে পারেন, সেটা হলো স্ক্রোফিলোরিয়া নোডোসা। এই মাদার টিনচারটি এই ফাইব্রোঅ্যাডেনোমা বা যে কোনো বিনাইন গ্রোথের ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এটি পেটে খাওয়ার ঔষধের কথা বললাম। যদি বলেন যে আমি ফাইব্রোঅ্যাডেনোমা বাইরে থেকে হাত দিয়ে দেখলেই খুব স্পষ্টভাবে বুঝতে পারছি, তাহলে আপনারা থুজা মাদার টিনচারটি সেই স্থানে সারাদিনে 3 থেকে 4 বার লাগাতে পারেন। ক্লকওয়াইজ আপনি লাগালেন সারাদিনে 3 থেকে 4 বার, তাহলে দেখবেন আস্তে আস্তে এই বিনাইন গ্রোথ বা ফাইব্রোঅ্যাডেনোমা আস্তে আস্তে গলে যাচ্ছে। তার সাথে সাথে একটি বায়োকেমিক রয়েছে যেটি খেলে আপনারা খুব উপকৃত হবেন, সেটা হলো ক্যালকেরিয়া ফ্লোর 66। ক্যালকেরিয়া ফ্লোর আগেই বলেছি পোটেন্সি মেডিসিনও ব্যবহার করা হয়, তার সাথে সাথে বায়োকেমিক মেডিসিনও ব্যবহার করা হয়। এটি যে কোনো জায়গায় যে কোনো রকমের গ্রোথকে গোলাতে বা সেটাকে আগের পর্যায়ে নিয়ে যেতে খুব কার্যকরী। আশা করি ফাইব্রোঅ্যাডেনোমা কি এবং কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন ব্যবহার করা হয়, অপারেশন না করে আপনারা কিভাবে চিকিৎসা করাবেন সেই নিয়ে আলোচনা করতে পারলাম। যদি আপনাদের ভিডিওটি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধু বান্ধব প্রিয়জনের সাথে শেয়ার করবেন। আমার কাছ থেকে চিকিৎসা সংক্রান্ত পরামর্শের জন্য এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। অনেকেই আমাকে ফোন করছেন, ফোন করে জানতে চাইছেন, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট করছি প্রথমেই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন যে আমার এই সমস্যা রয়েছে, আমি এই বিষয়ে আপনাকে দেখাতে চাই। তাই কোনো রকম কোনো অসুবিধা হলে আমার কাছ থেকে পরামর্শের জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।